বন্ধুরা, আমরা কিন্তু ঘুরতে যাচ্ছি কুষ্টিয়া শিলাইদহতে অবস্থিত রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি। আর যেতে যেতেই আপনাদের চোখে পড়বে গড়াই নদীর উপর দিয়ে ক্রসিং করা দুইটা ব্রিজ, একটা রেলওয়ে ব্রিজ আর একটা বাইপাস, অর্থাৎ যোগাযোগ মাধ্যম হিসাবে ব্যবহৃত হয় এই ব্রিজটি। কিছু দূর যেতে না যেতেই আপনার চোখে পড়বে আলাউদ্দিন নগর, আলাউদ্দিন পার্ক, তার পাশেই একটি সুন্দর বাড়ি অবস্থিত। অবশেষে আমরা চলে আসলাম রবীন্দ্রনাথ ঠাকুর কুঠিবাড়ির মূল প্রবেশ কেন্দ্রে। এই প্রবেশ কেন্দ্রের দুই ধারে বিভিন্ন রকমের খেলার এবং পারিবারিক যন্ত্রাংশ বিক্রয় করা হচ্ছে। আসলে আজকে যে দিনটায় আমরা আসছি, রবীন্দ্রনাথ ঠাকুর কুঠিবাড়ির মেন বাড়িতে প্রবেশ নিষেধ, অর্থাৎ আজকে সরকারি বন্ধ, আগামীকালকে খুলবে। তাই আমরা দুর্ভাগ্যবশত এই বাড়ির মধ্যে দেখতে পারছি না। কি ভাই, এখানেই ছবি তুলবেন নাকি বাড়ির ভিতরেও ঢুকবেন? ভিতরে বন্ধ। দেখতেই পারছেন রবীন্দ্রনাথ ঠাকুর গৃহের প্রাণকেন্দ্রে তালা ঝুলছে। তাই বাইরে থেকেই গভীর আফসোসের সাথে আপনাদের এই রবীন্দ্রনাথ ঠাকুর বাড়ির শোভাটি দেখানোর চেষ্টা করছি। আসলে আমার মতো অনেক বয়সী লোকজনই এসেছেন এই ঠাকুর বাড়ি দেখতে। আসলে এই ঠাকুর বাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুর তিনি অবসর সময় কাটাতেন। আর এই যে গাছটা দেখছেন, অনেক বয়সী, তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের বার্তা যেন বাতাসের সঙ্গে মিশিয়ে দিচ্ছেন। আর এই সেই শান বাঁধানো ঘাট, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর হয়তোবা চান করতেন, নয় বসে বসে কাব্য কবিতা রচনা করতেন মাছের খেলার ছন্দে পানির আওয়াজে। আসলে এই রবীন্দ্রনাথ ঠাকুর কুঠিবাড়ির এই পুকুরটিও বেশ বড়। এই পুকুরের পাড়ে এসেও অনেকেই সেলফি ওঠেন। অনেক হতাশাগ্রস্ত হয়ে আছি, কারণ কুঠিবাড়ির মধ্যেকার যে সৌন্দর্য তা দেখতে পারিনি। বন্ধ থাকার পরেও এই কুঠিবাড়ির আঙিনার সামান্য একটু বাইরে মেলার ন্যায় নাগরদোল্লা নৌকাবাইচ চলছে। মানুষজন ওই আনন্দই উপভোগ করছেন, কারণ কুঠিবাড়ি আজকে বন্ধ। যাই হোক বন্ধুরা, আমরা তো কুঠিবাড়ি দেখতে এসে ব্যর্থ হয়েছি, অর্থাৎ ছুটির দিনে কুঠিবাড়ি দেখতে চলে এসেছি, তাই দেখা হলো না কুঠিবাড়ি। আফসোসের সঙ্গে এই কুঠিবাড়ি থেকে বিদায় নেব। আর বন্ধুরা, এই কুঠিবাড়ি আসলেই আর একদিন আপনাদের দেখাবো। কুঠিবাড়ির ভিতরে যেহেতু আজকে ঢুকতে পারিনি, সেহেতু আমার হলো না কুঠিবাড়ি ঘোরা। ঘুরবো আবার ফিরিয়া ফিরিয়া।